Shape, not of a human being, but a shape, একটা অদ্ভুত একটা, কি বলব, আমরা ছোটবেলায় তোমরা বায়োলজিতে অ্যামিবা দেখেছিলে? অ্যামিবার যেরকম শেপলেস একটা ব্যাপার হয়, ওরকম শেপ, বাট ইন আ মানে if it is standing straight, not lying down, সেরকম একটা অদ্ভুত শেপ, কীরকম যেন মানে and আমি বুঝতে পারছি দেখে। হুম। এবার ও আমাকে জিজ্ঞেস করছে কি হলো, কারণ আমার চোখ তো ওখানে আটকে গেছে আমি যেটা দেখছিলাম। আমি বলছি যে কিছু না, কিছু না, কিছু না, কিছু না, তুমি শেষ করো। তখন বলছে না কি হয়েছে, মানে she can also feel something, but I don't know what she can feel. আমি তোকে জিজ্ঞেস করতে পারছি না, ওকে ভয় দেখাতে পারছি না। এবার ওই জিনিসটা না এরকম বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছিল, যেতে যেতে হঠাৎ আমার মনে হলো যে আমাদেরকে ওরা ওটা দেখতে পেয়ে আমাদের দিকে আসার চেষ্টা করল, এবং তখন আমার একটু ভয় করতে শুরু করেছে, কারণ আমি বুঝতে পারছি না গোটা জিনিসটা কি। আমি ওকে বলতে পারছি না যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কারণ গোটা জিনিসটা খুব এম্বারেসিং হয়ে যাচ্ছে আমার জন্যে। কিন্তু ও কিছু বুঝতে পারছে।